সকলকে জয় যিশু, হালেলুয়া, প্রেজ the Lord. ঈশ্বরের প্রশংসা হোক। আজ আমরা এখানে সকলের মাঝে কি এক দিদিভাইকে পেয়ে গেছি যে ওনার জীবনের মানে ওনার সাংসারিক জীবনে ওনার নিজের জীবনের সমস্যা থেকে উদ্ধার পেয়েছে কিভাবে, সেই জিজাসের কাছে এসে সেই আজ কি ওনার সাক্ষী আমরা সকলে শুনে নেব। হালেলুয়া। দিদিভাইয়ের নাম কি?
আমার নাম অনিমা, বাড়ি চব্বিশ ফুট।
বাড়ি কোথায়? আচ্ছা, দিদিভাইয়ের সমস্যা কি ছিল?
আমার সমস্যা ছিল আমার বাড়িতে কি মানে সন্তানের কাজ ছিল না, হ্যাঁ, তাহলে কি অশান্তি হতো, মানে বৌমার মধ্যে ছেলের মধ্যে
তার জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল?
নেওয়া হয়েছিল। আমার আমার বৌমার মধ্যেও শয়তান এসেছিল, মানে অছুতি আত্মা এসেছিল। সেই অছুতি আত্মা আমি তো মানে ধরো আমার হ্যাঁ ছাড়িয়েছিলাম আর কি, আমার মধ্যেও কি শয়তান ভর করেছিল কি মানে
বৌমাকে অসুচি আত্মা ছাড়ানো হয়েছিল, তারপরে আপনাকে ধরা ধরেছিল। সেই অসুচি আত্মা মানে বৌমাকে ছাড়াতে কি নিজেকে অ্যাটাক করে, তাই তো?
হুম
তার কারণে সংসারে কি কি সমস্যা হয়েছিল?
সংসারে সন্তানদের কাজকে বন্ধ করে দিয়েছিল।
কতদিন কাজ বন্ধ হয়েছিল?
ছ মাস এরকম, ছ সাত মাস এরকম হবে। তো কাজ বন্ধ করা দিয়ে দেওয়াতে তো সংসারে অশান্তি হতো, বৌমার মধ্যে স্বামীদের মধ্যে, মানে কাজ না থাকলে কি হয়, মানে
আচ্ছা, হালেলুয়া। যে যে ঈশ্বর প্রশংসা হোক যে ওনাদের জীবনে কি হয়েছে, অসুচি আত্মা অ্যাটাক করাতে জীবনের সংসার কি অশান্তি অভাব নেমে এসেছিল, তাই তো? যে বৌমার মধ্যে অসুচি আত্মা প্রবেশ করেছিল, শাশুড়ি মা ছাড়িয়েছেন, কিন্তু সেই অসুচি আত্মা কি করেছে, ঘুরে শাশুড়ির কাছে এসেছে। আসাতে কি হয়েছিল, তারপরে ছেলেকেও কি করেছে, যে ছেলের মনকে ঘুরিয়ে দিয়েছে কাজে না যায় যাতে। ছেলে কি কাজে যায়নি, ছ থেকে সাত মাস কাজে যায়নি, কোনো কাজে যায়নি। তো না যাওয়াতে সংসার যারা মানে যারা রোজগারি তারা যদি না কাজ করে সংসার কিভাবে চলবে? সংসারে না কাজ কি টাকা না হলে সংসারে কোনো কিছু হয় না, তাই তো? তো এরকম কাজে না যাওয়ার কারণে সংসারে অশান্তি হতো। কিন্তু দিদিভাই কি ঈশ্বরের কাছে আসাতে তো কিভাবে তবে সুস্থ হলো, ঠিক হলো, কাজ হলো?
ঈশ্বরের কাছে আসাতে তো পাস্টারের দ্বারা লেয়ান পে করাতে তো আমি এখন সম্পূর্ণ সুস্থ। আমার সন্তানও রোজের এখন কাজ যাচ্ছে, স্বামী আর অশান্তি আমাদের সংসারে কি নেই।
মানে আমরা এটাই দেখেছি যে আগের বুধবার তার আগের বুধবারে যে পাস্টার লেহান প্রে করেছিল, যে দিদিভাইকে লেহান প্রে করাতে ওনার মধ্যে অসুচি আত্মা ছিল। অসুচি আত্মা বলেও ছিলেন যে বলেছিল যে কি আমি ওর ছেলেকে কাজ করতে দিইনি, কাজে যেতে দিইনি, ওদের মধ্যে সংসার অশান্তি লাগায়, ওর মধ্যে ওর বৌমাকে যখন ছাড়িয়েছিল ওর মধ্যে আমি প্রবেশ করেছি, তাই তো? সেই অসুচি আত্মা বলেছিল পাস্টার দ্বারা যখন লেহান প্রে করা হয়েছিল অসুচি আত্মা ছাড়ানো হয়েছিল। তো সেই দিনে কি পাস্টার দ্বারা কি হয়েছিল, অসুচি আত্মাকে তাড়ানো হয় ওনার ফ্যামিলি থেকে, সকলের মধ্যে থেকে কি অসুচি আত্মাকে তাড়ানো হয়। তাড়ানোর পর থেকে কি হয়েছে, ছেলে যেখানে ছ সাত মাস ছ থেকে সাত মাস কাজে গিয়েছিল না, তো ঈশ্বরের আশীর্বাদ পাওয়াতে সেই লেহান প্রে পাওয়াতে তো সেই ছেলে কি আছে এখন কাজে যাচ্ছে। হালেলুয়া। সেই অসুচি আত্মাও চলে গেল, সংসারে অশান্তিও চলে গেল, ছেলে কাজও পেল। হালেলুয়া। সকলকে জয় যিশু, ঈশ্বরের প্রশংসা।
হালেলুয়া,
যে আপনাদের জীবনেও আপনারা যে কোনো কষ্ট, যে কোনো অভাব, যে কোনো অশান্তি, যা কিছু নিয়ে ঈশ্বরের কাছে উপস্থিত হবেন। ওনার ছেলে হয়তো ছ থেকে সাত মাস কাজ হয়নি, কিন্তু আপনাদের জীবনেও দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর পর্যন্ত, শুধু তিরিশ বছর, আপনার যতদিনে পুরনো রোগ হোক কেন না কেন, যে কোনো সমস্যা নিয়ে ঈশ্বরের কাছে উপস্থিত হবেন, বিশ্বাসের সহিত ঈশ্বরকে প্রার্থনা করবেন, আপনার সেই সমস্যাও কি হবে, সব চলে যাবে।
হালেলুয়া।
হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা, প্রভু যিশুর সকলে জোরসে হাতে তালি।